নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. তো আজকের আমি সব আগেই বলেছি যে psc ক্লার্কশিপে টার্গেট করে আমরা প্র্যাকটিস সেট দেওয়া শুরু করেছিলাম। অলরেডি দুটো প্র্যাকটিস সেট, আজকে একটা প্র্যাকটিস সেট তোমাদের জন্য আপলোড করেছি আজকেই। তো আজকের তোমাদের জন্য আজকে যে ক্লাস, দেখো Noun হচ্ছে পার্টস অফ স্পিচের প্রথম একটা পার্ট যেটা আমি আলোচনা করব আজকে। তো GM Study For Dreams যারা প্রথম দেখছো আজকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে। কি কারণে করবে? কারণ যে কোনো police রিলেটেড হোক, যেগুলো প্রয়োজনীয় চাকরি মানে ফর্মগুলো আসছে, যেগুলো ভ্যাকেন্সি মোটামুটি তোমাদের আয়ত্তের মধ্যে থাকবে, খুব ইম্পর্টেন্ট মনে করি, সেগুলো আমি আপলোড মানে আপডেট দিই এবং তোমাদের একটু মোটিভেশান দিই, জাস্ট একটুখানি গাইডেন্স এই চ্যানেল থেকে তোমরা পাবে। এবং বেসিক্যালি ইংরেজি সাবজেক্ট যেহেতু আমার ছিল, সেই জন্য ইংরেজিটার ওপরে আমি ক্লাস দিই এবং এছাড়া জিকের পিডিএফ এবং সমস্ত ফ্রি নোটস, সমস্ত গাইডেন্স টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে তোমরা পাও। এছাড়া যে ফোন হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেককে হেল্প করি এবং অফলাইন ব্যাচও আমার আছে। তো আমি এইটাই রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। প্রথমেই বলে নিই Noun কাকে বলে। Noun মানে যে ওয়ার্ড দ্বারা আমরা কোনো কিছু নাম বোঝাই বা বিশেষ্য পদ বলা হয়, সেই Noun হচ্ছে পাঁচটা পার্ট। সেই পাঁচটা পার্টের এই যে বেসিক ভিডিওটা, এটা আমরা প্লেলিস্টে তবু তোমরা পেয়ে যাবে। তবু আমি প্রথম থেকেই বলছি, এই পাঁচটা হচ্ছে proper noun, common noun, collective noun, abstract noun, material noun. এইভাবে যে ভাগটা রয়েছে এটা তো আমরা অবশ্যই একটু একটু সবাই জানি। এবার আমরা এই Noun কাকে বলে এগুলো জেনে গেছি, এগুলো এই ফার্স্ট পার্টের ভিডিওগুলো তোমরা দেখে ফেলেছো ইতিমধ্যে। তাহলে আজকে আমরা দেখব error যে মাথায় হেডেক আসে, error কীভাবে করব, সেগুলো পরীক্ষায় কেমন আসে, এর Noun থেকে কেমন কেমন error আসে, সেটা এত সুন্দরভাবে একটা ছোট্ট ভিডিওতে দেখাবো। একটা ভিডিও একটা ক্লাস দেখলেই তোমাদের সেটা সম্পূর্ণ মনে থাকবে। জাস্ট দেখো, Noun লিখেছি, error লিখেছি, Noun থেকে কী কী error আসতে পারে। ধরো একটা পরীক্ষা দিল একটা এররের পার্ট, সেখানে লেখা আছে Raju gave me many advices, Raju আমাকে অনেক উপদেশ দিয়েছিল। অ্যাডভাইসেস, অ্যাডভাইস মানে উপদেশ, তাকে অ্যাডভাইসেস করে দিল মানে প্লুরাল করে দিল। তাহলে এই যে অ্যাডভাইস কথাটি আছে, এটা কি প্লুরাল অ্যাকচুয়ালি করা যায়? এটাকে প্লুরাল করা যায় কি? এটাই হচ্ছে বোঝার বিষয়। পরীক্ষায় এটা দিয়ে হয়তো এ বি পার্ট করে এরকম তোমাদের কি করে একটা এ পার্টে ভুল আছে না বি পার্টে ভুল আছে বলে এরকম দেয়, দিয়ে তোমাদের অ্যান্সার করতে বলে। তোমাদের এটা বুঝতে হবে যে এই অ্যাডভাইসের সাথে কি এস যোগ করা যায়? না, কখনো যোগ করা যায় না। এই অ্যাডভাইস কথাটা advice as it is, as it is, এটা হচ্ছে অ্যাডভাইস, কথাটি হচ্ছে অ্যাডভাইস। এবার হচ্ছে কোম্পানি, এই কথাটা কোম্পানি থাকবে, ইস্যু, এই কথাটা ইস্যু থাকবে, ফার্নিচার ফার্নিচারই থাকবে, ফার্নিচার্স, ইস্যুস, কোম্পানিজ, লটস অফ কোম্পানিজ যদি বলি আমরা এরকম কোম্পানিজ, এগুলো এরকম বলবো না, এগুলোর সাথে এস যোগ করবো না। সেই ওয়ার্ডগুলো কী করে মনে রাখবো? এগুলো মনে রাখাটা একটু টাফ, কিন্তু প্রতিদিন এই ভিডিওটা ক্লাস দেখবে এবং তোমরা খাতায় লিখবে বা নিজেরা যদি বারবার প্রতিদিন ক্লাস করো, প্রতিদিন যদি বারবার ভিডিওটা চালাও বা নিজেরা যদি না ভিডিও দেখো, যদি খাতায় লিখে বা দেয়ালে টাঙিয়ে রাখো, প্রতিদিন একবার করে অঙ্ক যেমন প্র্যাকটিস করো সেরকম যদি এইগুলো দেখো, তো অবশ্যই এররগুলো মনে থাকবে। একটু সাধনার ব্যাপার আছে। তাহলে এই যে অ্যাডভাইস, সেল, এ দেখো পোয়েট্রিজ, পোয়েট্রির সাথে এস যোগ করেছে, হ্যাঁ, poetries of Shelley, Shelley, Shakespeare, Wordsworth যাই বলি, এই যে পোয়েট্রির সঙ্গে আইএস বা এস যোগ করা যায় না, তাহলে শুধু পোয়েট্রি হবে। সিনারিজ অফ কাশ্মীর, কাশ্মীরের যে সিনারিগুলো, সিনারি হবে, সিনারি অফ কাশ্মীর মানে সিনারি, সমস্ত সিনারি কথা বলা হচ্ছে, এটা সিনারিজ করা যাবে না। আর কি, তাহলে এটা ভুল, এটা ভুল, এগুলো সব ভুল। তাহলে কি আছে, we will spend summer vacations, এই যে ভ্যাকেশানের সাথে এস যোগটা হবে না, তাহলে ভ্যাকেশান। তাহলে এইগুলো মনে রাখবে। তাহলে কি poetry, scenery, advice, company, issue, furniture, এই সমস্ত কিছু সাথে এস যুক্ত করতে পারবো না। এবার আমরা দেখবো এস কোথায় কোথায় যুক্ত থাকে। অলওয়েজ এস যুক্ত থাকে, এস যদি বাদ দিই তাহলে আমাদের অন্যায় হয়ে যাবে, সেগুলো মানে এরর হয়ে যাবে আর কি। তাহলে কি সেগুলো আছে দেখো, প্রথমে আছে সিসর্স, মানেটা তোমরা জানো কাঁচি, সিসর্স এস যুক্ত হবে অলওয়েজ, এইভাবেই অ্যাজ it is এইভাবেই এসছে ওয়ার্ডগুলো। তারপরে কি আছে ভেজিটেবলস, তারপর রিমেইনস, টংস, তারপর কি আছে প্রসিডস, তারপর কি আছে MEALS meals, wages, trousers, shorts, riches, circumstances, spectacles আর অর্ডার্স। এগুলো ওয়ার্ডগুলোর প্রত্যেকটা মানে তোমরা বের করে নেবে, ওয়ার্ডগুলোর মানে লিখে নেবে নিয়ে। তো অনেক ওয়ার্ডের মানে তোমরা জানো, স্পেকটাকেল মানে জানো, সার্কামস্টেন্স মানে আমরা যখন কোনো লেটার লিখি আন্ডার the above circumstances এই কথাটা বলে আমরা কনক্লুশন টানি, তাহলে সেটা মাথায় রাখতে হবে। তাহলে এইভাবে এই যে ওয়ার্ডগুলো আমি লিখলাম এগুলোকে বলা হয় Noun. এই Noun নামবাচক বিশেষ্য পদ, এই নাউনগুলি সবসময় এস দ্বারা যুক্ত থাকে। আর এগুলো যে নাউনগুলো এখানে আমি লিখেছি প্রথমে সেটা এস যুক্ত কখনো করা যাবে না। যখনই এস এটা উল্টো পাল্টা হবে তখনই হবে এরর। পরীক্ষার খাতায় এটা থেকে তোমাদের চিনে নিতে হবে, সে আপ টু সিজিএল হোক যে কোনো পরীক্ষায়, যে Noun থেকে যখনই কোনো প্রশ্ন এরর পড়বে এইগুলো চোখ বোলাবে যে এটা এস যুক্ত হয়েছিল কিনা, এটা এস যুক্ত হবে কিনা, এটা মাথায় রাখবে। তো এইরকম মজারভাবে সুন্দরভাবে এররকে হাতের মুঠোয় আনতে আরও বেশি করে GM Study for Dreamsকে তোমরা ভালোবাসো এবং সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওটা দেখার জন্য প্রেস the bell icon, যাতে নেক্সট ভিডিওটা তোমাদের সামনে আসতে পারে। কেমন লাগলো ভিডিওটা তোমরা জানাবে। Thank you.